আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তাপ অর্থাৎ কষ্ট। বাংলাতে কষ্ট এর আরবি অর্থ হচ্ছে তাপ। উসাক অর্থাৎ ময়লা। আরবিতে উসাক এর বাংলা অর্থ হচ্ছে ময়লা। ফতুরা অর্থাৎ রশিদ। আরবিতে ফতুরা এর বাংলা অর্থ হচ্ছে রশিদ। বিন্ত অর্থাৎ মেয়ে। আরবিতে বিন্ত এর বাংলা অর্থ হচ্ছে মেয়ে। তিজারা অর্থাৎ ব্যবসা। আরবিতে তিজারা এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসা। খাদেম অর্থাৎ সেবক। আরবিতে খাদেম এর বাংলা অর্থ হচ্ছে সেবক। খেদমা অর্থাৎ সেবা বা সার্ভিস। আরবিতে খেদমা এর বাংলা অর্থ হচ্ছে সেবা বা সার্ভিস। দাউম অর্থাৎ ডিউটি। আরবিতে দাউম এর বাংলা অর্থ হচ্ছে ডিউটি। দম অর্থাৎ রক্ত। আরবিতে দম এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। সার অর্থাৎ চুল। আরবিতে সার এর বাংলা অর্থ হচ্ছে চুল। নসিহা অর্থাৎ পরামর্শ। আরবিতে নসিহা এর বাংলা অর্থ হচ্ছে পরামর্শ। আগ্রাত অর্থাৎ মালামাল। আরবিতে আগ্রাত এর বাংলা অর্থ হচ্ছে মালামাল। দাওয়া অর্থাৎ ওষুধ। আরবিতে দাওয়া এর বাংলা অর্থ হচ্ছে ওষুধ। সাহল অর্থাৎ সহজ। আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। খাফিফ অর্থাৎ হালকা। আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। সুগুল অর্থাৎ কাজ। আরবিতে সুগুল এর বাংলা অর্থ হচ্ছে কাজ। শিল অর্থাৎ নাও। আরবিতে শিল এর বাংলা অর্থ হচ্ছে লও। জীব অর্থাৎ দাও। আরবিতে জীব এর বাংলা অর্থ হচ্ছে দাও। মাফি অর্থাৎ নাই। আরবিতে মাফি এর বাংলা অর্থ হচ্ছে নাই। ফি অর্থাৎ আছে। আরবিতে ফি এর বাংলা অর্থ হচ্ছে আছে। খারবান অর্থাৎ খারাপ। আরবিতে খারবান এর বাংলা অর্থ হচ্ছে খারাপ। মুফাক অর্থাৎ স্ক্রুড্রাইভার। আরবিতে মুফাক এর বাংলা অর্থ হচ্ছে স্ক্রুড্রাইভার। জর্দিয়া অর্থাৎ প্লয়ার। আরবিতে জর্দিয়া এর বাংলা অর্থ হচ্ছে প্লয়ার। সিল্ক অর্থাৎ তার বা ওয়্যার। আরবিতে সিল্ক এর বাংলা অর্থ হচ্ছে তার বা ওয়্যার। কাহারবাই অর্থাৎ কারেন্ট। আরবিতে কাহারবাই এর বাংলা অর্থ হচ্ছে কারেন্ট। সাউই অর্থাৎ করা। আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। নোম অর্থাৎ ঘুম। আরবিতে নোম এর বাংলা অর্থ হচ্ছে ঘুম। ঘুম অর্থাৎ ওঠা। আরবিতে ঘুম এর বাংলা অর্থ হচ্ছে ওঠা। বিয়া অর্থাৎ বিক্রি করা। আরবিতে বিয়া এর বাংলা অর্থ হচ্ছে বিক্রি করা। ইদাম অর্থাৎ তরকারি। আরবিতে ইদাম এর বাংলা অর্থ হচ্ছে তরকারি।
সামাক অর্থাৎ মাছ, আরবিতে সামাক এর বাংলা অর্থ হচ্ছে মাছ। লেমন অর্থাৎ লেবু, আরবিতে লেমন এর বাংলা অর্থ হচ্ছে লেবু। খাস অর্থাৎ লেটুস পাতা, আরবিতে খাস এর বাংলা অর্থ হচ্ছে লেটুস পাতা। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হালিব এর বাংলা অর্থ হচ্ছে দুধ। জাইতুন অর্থাৎ জলপাই, আরবিতে জাইতুন এর বাংলা অর্থ হচ্ছে জলপাই। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে বাসাল এর বাংলা অর্থ হচ্ছে পেঁয়াজ। ফিলফিল অর্থাৎ মরিচ, আরবিতে ফিলফিল এর বাংলা অর্থ হচ্ছে মরিচ। বর্তুকাল অর্থাৎ কমলা, আরবিতে বর্তুকাল এর বাংলা অর্থ হচ্ছে কমলা। আসির অর্থাৎ জুস, আরবিতে আসির এর বাংলা অর্থ হচ্ছে জুস। কুমাসারা অর্থাৎ নাশপাতি, আরবিতে কুমাসারা এর বাংলা অর্থ হচ্ছে নাশপাতি। আনানাস অর্থাৎ আনারস, আরবিতে আনানাস এর বাংলা অর্থ হচ্ছে আনারস। মাইদা অর্থাৎ পাকস্থলী, আরবিতে মাইদা এর বাংলা অর্থ হচ্ছে পাকস্থলী। ওয়ালাত অর্থাৎ বালক, আরবিতে ওয়ালাত এর বাংলা অর্থ হচ্ছে বালক। বিন্ত অর্থাৎ মেয়ে, আরবিতে বিন্ত এর বাংলা অর্থ হচ্ছে মেয়ে। রাজুল অর্থাৎ পুরুষ, আরবিতে রাজুল এর বাংলা অর্থ হচ্ছে পুরুষ। ইমরাহ অর্থাৎ মহিলা, আরবিতে ইমরাহ এর বাংলা অর্থ হচ্ছে মহিলা। আব অর্থাৎ আব্বু, আরবিতে আব এর বাংলা অর্থ হচ্ছে আব্বু। আনফ অর্থাৎ নাক, আরবিতে আনফ এর বাংলা অর্থ হচ্ছে নাক। কাল্প অর্থাৎ হৃদয়, আরবিতে কাল্প এর বাংলা অর্থ হচ্ছে হৃদয়। উনুক অর্থাৎ গার, আরবিতে উনুক এর বাংলা অর্থ হচ্ছে গার। কাতিফ অর্থাৎ কাঁধ, আরবিতে কাতিফ এর বাংলা অর্থ হচ্ছে কাঁধ। লিসান অর্থাৎ জিহ্বা, আরবিতে লিসান এর বাংলা অর্থ হচ্ছে জিহ্বা। আসনান অর্থাৎ দাঁত, আরবিতে আসনান এর বাংলা অর্থ হচ্ছে দাঁত। কাদাম অর্থাৎ পায়ের নিচ, আরবিতে কাদাম এর বাংলা অর্থ হচ্ছে পায়ের নিচ। আসাবি অর্থাৎ আঙ্গুল, আরবিতে আসাবি এর বাংলা অর্থ হচ্ছে আঙ্গুল। সার অর্থাৎ চুল, আরবিতে সার এর বাংলা অর্থ হচ্ছে চুল। ইয়াদ অর্থাৎ হাত, আরবিতে ইয়াদ এর বাংলা অর্থ হচ্ছে হাত। পাক অর্থাৎ পা, আরবিতে পাক এর বাংলা অর্থ হচ্ছে পা। ফাম অর্থাৎ মুখ, আরবিতে ফাম এর বাংলা অর্থ হচ্ছে মুখ।
বিজ্জা অর্থাৎ পিজা, আরবিতে বিজ্জা এর বাংলা অর্থ হচ্ছে পিজা। বাতাতা অর্থাৎ আলু, আরবিতে বাতাতা এর বাংলা অর্থ হচ্ছে আলু। ইয়াকতিন অর্থাৎ কুমড়া, আরবিতে ইয়াকতিন এর বাংলা অর্থ হচ্ছে কুমড়া। সালাতা অর্থাৎ সালাদ, আরবিতে সালাতা এর বাংলা অর্থ হচ্ছে সালাদ। মিলহুন অর্থাৎ লবণ, আরবিতে মিলহুন এর বাংলা অর্থ হচ্ছে লবণ। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে সুক্কার এর বাংলা অর্থ হচ্ছে চিনি। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। ফুরন অর্থাৎ চোলা, আরবিতে ফুরন এর বাংলা অর্থ হচ্ছে চোলা। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে তাল্লাজা এর বাংলা অর্থ হচ্ছে ফ্রিজ। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে ইফতা এর বাংলা অর্থ হচ্ছে খোলা। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে মিফতা এর বাংলা অর্থ হচ্ছে চাবি। ফাকাত অর্থাৎ শুধুমাত্র, আরবিতে ফাকাত এর বাংলা অর্থ হচ্ছে শুধুমাত্র। ফুরন অর্থাৎ চোলা, আরবিতে ফুরন এর বাংলা অর্থ হচ্ছে চোলা। জুলমা অর্থাৎ অন্ধকার, আরবিতে জুলমা এর বাংলা অর্থ হচ্ছে অন্ধকার। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে তোয়াম এর বাংলা অর্থ হচ্ছে খাবার। মারাক্কা অর্থাৎ জল, আরবিতে মারাক্কা এর বাংলা অর্থ হচ্ছে জল। মেলহা অর্থাৎ লবণ, আরবিতে মেলহা এর বাংলা অর্থ হচ্ছে লবণ। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে সুক্কার এর বাংলা অর্থ হচ্ছে চিনি। ফান্নি অর্থাৎ টেকনিশিয়ান, আরবিতে ফান্নি এর বাংলা অর্থ হচ্ছে টেকনিশিয়ান। কাহারবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান, আরবিতে কাহারাবাই এর বাংলা অর্থ হচ্ছে ইলেকট্রিশিয়ান। সিরি অর্থাৎ গোপনীয়, আরবিতে সিরি এর বাংলা অর্থ হচ্ছে গোপনীয়। দিজাস অর্থাৎ মুরগি, আরবিতে দিজাস এর বাংলা অর্থ হচ্ছে মুরগি। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস। বর্তুকাল অর্থাৎ কমলা, আরবিতে বর্তুকাল এর বাংলা অর্থ হচ্ছে কমলা। আখের অর্থাৎ শেষ, আরবিতে আখের এর বাংলা অর্থ হচ্ছে শেষ। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কেমন। তানি অর্থাৎ অন্যজন, আরবিতে তানি এর বাংলা অর্থ হচ্ছে অন্যজন। তামাম অর্থাৎ ভালো, আরবিতে তামাম এর বাংলা অর্থ হচ্ছে ভালো। জেইন অর্থাৎ ভালো, আরবিতে জেইন এর বাংলা অর্থ হচ্ছে ভালো। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। মিল্লাত অর্থাৎ জন্ম, আরবিতে মিল্লাত এর বাংলা অর্থ হচ্ছে জন্ম। হায়া অর্থাৎ লজ্জা, আরবিতে হায়া এর বাংলা অর্থ হচ্ছে লজ্জা।
হায়াত অর্থাৎ জীবন। আরবিতে হায়াত এর বাংলা অর্থ হচ্ছে জীবন। আমস অর্থাৎ গতকাল। আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। ইয়ানি অর্থাৎ মানে। আরবিতে ইয়ানি এর বাংলা অর্থ হচ্ছে মানে। মাঙ্গে অর্থাৎ আম। আরবিতে মাঙ্গে এর বাংলা অর্থ হচ্ছে আম। আসির অর্থাৎ জুস। আরবিতে আসির এর বাংলা অর্থ হচ্ছে জুস। বাসাল অর্থাৎ পেঁয়াজ। আরবিতে বাসাল এর বাংলা অর্থ হচ্ছে পেঁয়াজ। তুম অর্থাৎ রসুন। আরবিতে তুম এর বাংলা অর্থ হচ্ছে রসুন। বেদুইন অর্থাৎ সারা। আরবিতে বেদুইন এর বাংলা অর্থ হচ্ছে সারা। শরাব অর্থাৎ পান করা। আরবিতে শরাব এর বাংলা অর্থ হচ্ছে পান করা। বারিদ অর্থাৎ ঠান্ডা। আরবিতে বারিদ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। হার অর্থাৎ গরম। আরবিতে হার এর বাংলা অর্থ হচ্ছে গরম। বাহারাত অর্থাৎ মশলা। আরবিতে বাহারাত এর বাংলা অর্থ হচ্ছে মশলা। মাতবাক অর্থাৎ রান্নাঘর। আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। ইবনে অর্থাৎ ছেলে। আরবিতে ইবনে এর বাংলা অর্থ হচ্ছে ছেলে। বিন্ত অর্থাৎ মেয়ে। আরবিতে বিন্ত এর বাংলা অর্থ হচ্ছে মেয়ে। আইস অর্থাৎ ভাত। আরবিতে আইস এর বাংলা অর্থ হচ্ছে ভাত।